এই মেয়ে, এখানে কি করছিস? যা এখান থেকে।
বাবু, তুই স্কুলে চলে যা, স্কুলে গিয়ে কোনো দুষ্টামি করবি না, ভালোভাবে পড়াশোনা করবি, কথাগুলো যেন মনে রাখিস। হ্যাঁ গো, আমাদেরও আজ যদি একটা ছেলে থাকতো না, আমরাও মানুষ করতাম। এইসব দেখে না আমারও মনে খুব কষ্ট হয় জানো।
গিন্নি, আমাদের ভাগ্য খুব খারাপ জানো, কি বলবো, আমারও তো খুব কষ্ট হয়। গিন্নি, আমি জঙ্গলে যাচ্ছি, কিছু কাঠ সংগ্রহ করে নিয়ে আসি, তুমি রান্নার জোগাড় করো, আমি আসছি। এই মেয়ে, তুমি শুয়ে আছো কেন? কি হয়েছে তোমার? ওঠো ওঠো, কি হয়েছে? ওঠো না। কাদের মেয়ে কে জানে। কি হলো মা, তুমি এই জঙ্গলের মধ্যে একা একা কি করছো? তোমার কি হয়েছে? তোমার বাড়ি কোথায়? চলো মা চলো, তুমি আমার সঙ্গে চলো আমাদের বাড়িতে। কি হলো রামুদা, এই মেয়েটা কে তোমার সঙ্গে? জানিস রবি, আমি জঙ্গলে গিয়েছিলাম কাঠ কাটতে, দেখি না মেয়েটা জঙ্গলের মধ্যেই দেখি পড়ে আছে, কোনো কিছু বলতেই পারছে না, জিজ্ঞাসা করছি কিছুই বলছে না। কি গো গিন্নি, কোথায় গেলে? বেরিয়ে এসো। আরে তাড়াতাড়ি বেরিয়ে এসো না।
কি হলো, তুমি এত চিৎকার করছো কেন? কি হয়েছে বলো? এই মেয়েটাকে আবার কোথা থেকে নিয়ে এলে? কাদের মেয়ে?
এই মেয়েটা জঙ্গলের মধ্যে পড়েছিল, আমি একে নিয়ে এসেছি। একে উনি জিজ্ঞাসা করছে, কিছুই বলতে পারছে না। এ আজ থেকে আমাদের এখানেই থাকবে।
তুমি একে নিয়ে এসেছো, যদি কেউ খোঁজাখুঁজি করে কি বলবে তুমি? কিছু হবে না তো গো, তুমি নিয়ে এসেছো একে?
আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, একে আমরা আমাদের মেয়ে হিসাবে ওকে মানুষ করব।